হিন্দু দাদারা মারা গেলে তারা কি করে কথা বলেন? ওই আগুন দিয়ে পোড়ায় না? ওই যে চিতা করে আগুন দিয়ে পোড়ায়, এটাকে জায়েজ। আচ্ছা, জায়েজ মানে এটা আরও ভালো করে করা দরকার। কেন? এটা সিগন্যাল, মানে এটা কি? এটা ট্রেলার, পিকচার আভি বাকি হে। মানে মানুষ যখন জাহান্নামে যাবে, তো জাহান্নামে কি আছে কথা বলেন? আগুন দিয়ে দাউ দাউ করে জ্বালানোই হবে। তো তার আগে ওই ট্রেলারটা দেখিয়ে দেওয়া হয়েছে যে এটা তোর এখানে এই অবস্থা, গেলে আরও ভয়ঙ্কর অবস্থা। কথা মানে বুঝতে পারলেন না ভাই? দেখেন, আমরা অনেক ধর্ম নিয়ে যখন কথা বলতে যাই, অনেকে ভাবে যে আমরা সমালোচনা করছি। আজকে কি বলেন তো ভাই, রামনবমী না? আমি অনেক গবেষণা করছিলাম যে ভারতবর্ষে যেহেতু রামায়ণ আমাদের সিলেবাসে ছিল, সংক্ষিপ্ত রামায়ণ ছিল না ক্লাস 12 ক্লাসে? হ্যাঁ, সংক্ষিপ্ত রামচন্দ্রের জীবনী প্রায় আমাদের ভারতের ইতিহাস হিসেবে আমাদেরকে পড়তে হয়। আর আমি যেহেতু ইন্ডিয়ান হিস্ট্রি নিয়ে আমি অনার্স করেছি, আমাদেরকে বেশি বেশি পড়তে হয়েছে। তা আমি একটু বাল্মীকি রামায়ণ, যেটা অথেন্টিক সোর্স অফ রামায়ণ, যিনি বাল্মীকি দেব তিনি রচনা করেছেন। আসলে বাল্মীকি কেউই ছিল না, ও ডাকাত ছিল। কী ছিল? বাল্মীকি দস্যু ছিল। ওর জীবনী উত্তরাখণ্ডে লেখা আছে বাল্মীকি রামায়ণের। আর এখন যদি আমার কথা যদি আপনি অবিশ্বাস করেন, তাহলে এই যে মোবাইলটা বের করবেন, এই যে মোবাইল আছে আপনার, চ্যাট জিপিটি হাফেজাহুল্লাহ, ওকে প্রশ্ন করেন, কারণ ও তো মহাপণ্ডিত, পণ্ডিত না ভাইজান? চ্যাট জিপিটিকে লিখেন যে বাল্মীকির পরিচয় কি, বাল্মীকি সম্পর্কে বিস্তারিত বলেন। ভাই, অ্যান্সার করবে কি করবে না? উইথ রেফারেন্স করবে না ভাইজান? তো বাল্মীকি ছিলেন একজন দস্যু ডাকাত। হঠাৎ করে তার কাছে কে যেন বেদব্যাস নাকি আসলেন, স্বপ্নে এসে বললেন, বাল্মীকি তুই কি করছিস? এই জঙ্গলে তুই ডাকাতি করছিস? যা ধ্যান কর। ও জঙ্গলে চলে গেল, একদম অর্ধউলঙ্গ অবস্থায় ধ্যান করলো। সঙ্গে সঙ্গে তিনি ভবিষ্যৎ তিনি দেখে ফেললেন যে ভবিষ্যতে একজন ব্যক্তি আসছে, তার নাম শ্রী রামচন্দ্র। তিনি সঙ্গে সঙ্গে রামচন্দ্রের জন্মের প্রায় 60,000 বছর আগে বাল্মীকি রামায়ণ রচনা করে রেখে দিয়েছে। কত বছর আগে? 60,000 বছর আগে। রাম এসেছেন ত্রেতা যুগে। ত্রেতা যুগ মানে এটা হচ্ছে কলিযুগ, মানে কলিযুগ, মানে আজ থেকে প্রায় 7,000 বছর আগে। কত বছর আগে? 7,000 বছর আগে রামচন্দ্র তিনি দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন। কিন্তু দাদারা আবার বলছে বাবরি মসজিদ নাকি বাবরের সময় রাম জন্মভূমির ওপরেই করেছে। মানে বুঝতে পারলেন না মনে হয়। রাম জন্মেছে কত বছর আগে? কত বছর আগে? 7000 বছর আগে। বাল্মীকি রামায়ণ রচনা করেছে কবে? প্রায় 60, 60, সরি, 7,000, 7000, 7,000 বছর আগে। এখন বলেন তো ভাইজান, হিসাবে তো মিলে না। রাম জন্মেছে ত্রেতা যুগে, ত্রেতা যুগে বাবরকে কিভাবে পেয়ে গেল রে ভাই? বাবর তো কলিযুগের মানুষ, মাত্র 400 বছর আগেকার মানুষ, তাই না ভাইজান? তো কিভাবে এটা আবার রামের জন্মভূমি হয়ে গেল? ওই যে রাম জন্মেছে ত্রেতা যুগে, আমার হিসাবে মিলাতে পারিনি, আমি হিসাবে অনেক কিছুই মিলাতে পারিনি। এখন এগুলো বললে বলবে যে ধর্মের সমালোচনা করছি। আমি ধর্মের সমালোচনা করছি না, আমি ইতিহাসের ছাত্র, তাই ইতিহাস নিয়ে কিছু জানার আগ্রহ, এই জন্য কয়েকটা প্রশ্ন করেছিলাম। যান, রামচন্দ্র তিনি হিন্দু দাদাদের পুরুষোত্তম, যা ইচ্ছা তাই করতে পারে। তবে রাবণকে নিয়ে আমার খুব কনফিউশন ছিল, রাবণ ই কে? তো ঘাটাঘাটি করে দেখলাম রাবণ প্রসঙ্গে যা যা বলা হয় মোটে সে কথা হলো সত্য নয়। বাল্মীকি রামায়ণ যদি ভালোভাবে ঘাটা যায় তাও বোঝা যায় রাবণ খারাপ মানুষ ছিলেন না। কথা বুঝলেন না মনে হয় আপনি, যে রাবণ খারাপ মানুষ ছিল না মানে? জি, রাবণকে ভিলেন বানানো হয়েছে, রাবণ ভিলেন ছিলেন না।